ওগো বিনোদিনী রায়, আমি ভিটা মাটি লেখা দিমু তোমায় যদি পাই।
শির নাহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি।
নদীর কাছে শিক্ষা পেলাম। শুনেন শুনেন দেশবাসী, 24 সালের ঘটনা, সাইদ ভাইয়ের রক্তে ভেজা সোনারি বাংলা।
তুই একটা, হ্যাঁ, তাই ঠিক আছে, তুই শুরু করো।
পানি, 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 পানি। ও আচ্ছা, আপনি পানি খাবেন? এ পানি না, না স্যার, একটা ফুল নেন না।
প্রতি বছর আমি এখানে আসি, খুব ভালো লাগছে অনুষ্ঠান দেখে।
অনেক ভালো লাগছে আইরিনের স্কুলের এই অনুষ্ঠান দেখে।
কুমিল্লা বিভাগ হওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
আসলে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই।
এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন 2 নং আকুবপুর ইউনিয়নের অধীন 13 নং পীর কাশিমপুর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাসে। মূলত আজকে হচ্ছে এই প্রতিষ্ঠানটির বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মূলত এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব মোসাম্মদ আইরিন আক্তার ম্যাডামের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই প্রতিষ্ঠানে আসা। আমি বরাবরই একটি বিনোদন প্রিয় মানুষ, যেখানে বিনোদনের সন্ধান পাই সেখানেই যাই, উপভোগ করার চেষ্টা করি। তার উপর এখানে আরেকটা বড় আকর্ষণ হচ্ছে এই অনুষ্ঠানের, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি আজকে উপস্থিত থাকবেন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার গর্বিত পিতা আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন স্যার আজকে এখানে উপস্থিত থাকবেন।
সম্মানিত উপদেষ্টা
ওনার সাথে দেখা করার একটা আগে থেকে একটা ইচ্ছা ছিল, মুরাদনগরের কৃতি সন্তান হিসেবে ইচ্ছা ছিল, সেই সুযোগটা হয়তো আজকে হয়ে যাবে। তো আজকে সারাদিন এই কাশিমপুর যে 13 নং পীর কাশিমপুর সরকারি উক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যেই যেই প্রোগ্রাম আজকে সবকিছুই টোটাল আজকের ফুল প্রোগ্রামটাই আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
শহরের কোলাহল মুক্ত মফস্বলে গ্রাম এলাকার এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের কালচারাল প্রোগ্রামগুলো যেন এক অতুলনীয় বিনোদনের খোরাক। তাই তো গ্রামের বাড়িতে এসেই কিছুটা মানসিক প্রশান্তির খোঁজেই চলে আসলাম মুরাদনগর উপজেলার পীর কাশিমপুর গ্রামের এই প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার গর্বিত পিতা অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও অসুস্থতাজনিত পারিবারিক ব্যস্ততার কারণে তিনি অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। তার পরিবর্তে একজন প্রতিনিধি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, স্থানীয় উপজেলার বিভিন্ন জনপ্রতিনিধিরা, বিশিষ্ট ব্যবসায়ী সহ স্ব স্ব দপ্তরে দায়িত্ব পালনরত কাশিমপুর গ্রামের বিভিন্ন এলিট শ্রেণীর গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরাদনগর ও নবীনগর উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ উপস্থিত ছিলেন দূর দূরান্ত থেকে আগত আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুভেচ্ছান্তে ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ আইরিন আক্তার।
বিন জুয়েল, মাইশা, ওমায়ের, তানজিমুল জুবাইর, তাবাসসুম। আমি যাদের নাম ঘোষণা করছি তোমরা আমার কাছে চলে এসো।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠের পর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়েই অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়। পরবর্তীতে আমন্ত্রিত অতিথিবৃন্দের উপস্থিতিতেই যেমন খুশি তেমন সাজো গান, কবিতা আবৃত্তি, নৃত্য সহ বেশ কয়েকটি ইভেন্টেই পারফরমেন্স করেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমার লাশের দামে করবে আদায় সিংহাসনের দাবি, মাটি কোথায় নাকি শহীদ হইছে।
ফুল নেবেন ফুল, স্যার একটা ফুল নেন না, সকাল থেকে কিচ্ছু খাইনি।
আগেরটা না?
ভাই আগে ফুল ধরেন। ভাই।
এখানে সবাইকে দাও।
এই ধরো, তুমি এটা রাখো।
কবি উন্নত মম শির, শির নাহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। কবি পরমা বিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, পুলিক দুর্লোক গুলোকে ভেদিয়া, খুদার আসন আর রস দিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিদাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরে জান্নাত নাফিসা। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি অনুষ্ঠানে আসে অনেক খুশি হচ্ছি। আমি আজকে একটি নৃত্য দেব, তো সবাই আপনি আমার নৃত্যগুলি দেখবেন।
বাঙালি আজ মুছে গেছে মর্ম ব্যথা রে।
চোখে তোমার প্রেমের ছায়া দিনে দিনে বাড়ে মায়া গো।
পরবর্তীতে আমন্ত্রিত অতিথিবৃন্দের বক্তব্য শেষে পুরস্কার বিতরণীর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। তো ওকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই MM Arif official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।